হ্যালো ভিউয়ার্স, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব bgvb র কিছু আপডেট নিয়ে বা wgbg এর কিছু আপডেট নিয়ে। এর আগে কিছু ভিডিওতে আমি আপনাদের আলোচনা করেছিলাম যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক এবং উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের মার্জ হয়ে যাচ্ছে এবং মার্জ হয়ে নতুন website launch হচ্ছে, অনেক কিছু আপডেট রয়েছে। তো ফাইনালি আপনাদের কাস্টমারদের জন্য নতুন website চলে এসছে, নতুন আপডেট চলে এসছে। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে রয়েছে W B G B dot co dot in, এই যে ইউআরএলটি রয়েছে, আগে ছিল B G V B dot co dot in, কিন্তু এখন থেকে W B G B dot co dot in এই নামেই আপনারা ইউআরএল সার্চ করতে পারবেন। তো এই ইউআরএলটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে, এখানে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। ওয়েবসাইটটা মোটামুটি অনেকটাই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের যেমন website ছিল ঠিক তেমনটাই রয়েছে, কিন্তু ইউআরএলটা চেঞ্জ হয়েছে এবং কিছু কিছু জিনিস এখানে আপডেট করা হয়েছে। তো নিচের দিকে যদি স্ক্রল করেন ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে দু হাজার পঁচিশ সালে অল রাইট এখানে দেওয়া হয়েছে এবং West Bengal Gramin Bank নিচের দিকে লেখা রয়েছে। উপরের দিকে যদি এখানে স্ক্রল করেন উপরের দিকে দেখতে পাচ্ছেন West Bengal Gramin Bank এবং এ গভর্নমেন্ট ইন্টারশিপ এবং sponsor by Punjab National Bank এবং তিনটে ব্যাংকের এখানে লোগো দেওয়া রয়েছে। তো এই website থেকে আপনাদের পরবর্তী সময়ে বিভিন্ন পরিষেবা আপনাদের নিতে হবে। আগে যেটা হতো bgvb র website থেকে আপনাদের নেট ব্যাংকিং যেগুলো রয়েছে সেই সমস্ত পরিষেবা আপনারা পেয়ে যেতেন, কিন্তু বর্তমানে W B G B dot co dot in এই website দিয়ে আপনাদের পরিষেবা নিতে হবে। তো নতুন এই ওয়েবসাইটে আপনাদের ডাইরেক্ট আমি নেট ব্যাংকিংটা লগ ইন করে আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে নেট ব্যাংকিং রয়েছে, নেট ব্যাংকিংয়ে ক্লিক করলেই কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের এখানে website চলে আসছে। কারণ হচ্ছে বর্তমানে পুরোপুরিভাবে এখনও ওয়েবসাইটটা রেডি হয়নি, জাস্ট ডোমেনটা চেঞ্জ হয়েছে আর কিছু এখানে চেঞ্জ হয়েছে। পুরোপুরি আপডেট আসার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে। দেখছি ইতিমধ্যে আপনারা অনেকে আমাকে মেসেজ করছেন যে আপডেট নিয়ে ভিডিও বানান, বা অনেকেই মেসেজ করছেন তারা কি আপডেট কবে থেকে আসবে। আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এত বড় একটা ব্যাংক, তিনটে ব্যাংকের কাস্টমার যখন একটা ব্যাংকে মার্জ হয়ে যাচ্ছে তার একটা ডাটা ট্রান্সফার করতে কিন্তু একটু সময় লাগবে। তাছাড়াও এখানে ওয়েবসাইটটা একটু ডেভেলপমেন্ট করতে বা অনেক কিছু সমস্যা আসতে পারে, সেইগুলো সলভ করতে অনেক সময় লাগে। তো আপনারা সকলেই জানেন যে আমাদের এই যে গ্রামীণ ব্যাংকগুলো ছিল অনেকটা টেকনোলজির দিক থেকে অনেকটা পিছিয়ে ছিল, কিন্তু বর্তমানে এরা খুব দ্রুত গতিতে টেকনোলজির দিক থেকে এরা খুব এগিয়ে যাচ্ছে। তো আপনারা একটু ওয়েট করুন, খুব তাড়াতাড়ি আপনাদের সমস্ত ধরনের যে পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তো যদি নেট ব্যাঙ্কিং ওপেন করতে চান তো এখানে ডাইরেক্ট bgvb র ওয়েবসাইটটায় চলে আসবে, এখানে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। আমি রিডাইরেক্ট হয়ে যাচ্ছি wbgb র নতুন ওয়েবসাইটে। তো নতুন ওয়েবসাইটে যদি এখানে অনেকগুলো ফর্ম এখানে ডাউনলোড করা যায়, আপনারা সকলেই জানেন যে এখানে কাস্টমার লিস্ট যেটা রয়েছে, ফর্ম রয়েছে, এগুলো ক্লিক করলে ফর্মগুলো ডাউনলোড করলে কিন্তু bgvb রই নাম রয়েছে। কারণ হচ্ছে ফর্মগুলো এখনও ওয়েবসাইটকে আপডেট করা হয়নি পুরোপুরিভাবে। দু একদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যে, আমি শিওরলি আপনাদের বলতে পারছি না যে কবে হবে, কিছুদিন আপনারা ওয়েট করুন, খুব তাড়াতাড়ি আপনাদের সমস্ত যে সমস্যাটা আছে বা ওয়েবসাইটগুলো রয়েছে অ্যাপসগুলো রয়েছে সেগুলো পুরোপুরি আপনাদের কমপ্লিটভাবে চেঞ্জ হয়ে যাবে বা সমস্ত পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আজকের এই আপডেট ভিডিওটা আপনার একটু ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।